তো নমস্কার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখছেন Joydeb exclusive YouTube channel. তো আরও একবার নতুন করে মাদ্রাসা সার্ভিস কমিশনের তথ্য নিয়ে হাজির হয়েছি। তো আপনারা জানেন যে মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি যে ইন্টারভিউ পর্ব চলছিল, আজ তার লাস্ট দিন, অর্থাৎ 30শে সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু লাস্ট ডে সিলেক্ট করা হয়েছিল madrasa service commission তরফ থেকে। কারণ এই ডেটে তাদেরই পরীক্ষা রাখা হয়েছিল, যারা ইতিপূর্বে যে সমস্ত ইন্টারভিউ হয়ে গেছে তারা হাজির হতে পারেনি বিভিন্ন শারীরিক সমস্যা বা অন্যান্য কারণে, তাদের কিন্তু একটা সুযোগ দেওয়া হয়েছিল। তো এবার আমাদের জানার বিষয় সেটি হচ্ছে রেজাল্ট কবে বার হবে, অর্থাৎ রেজাল্ট এই মাসে অর্থাৎ পুজোর আগে কি নিয়োগ পরীক্ষা সম্পূর্ণ হবে, রেজাল্ট বার করার পরে কাউন্সেলিং হয়ে, সেদিকে কিন্তু আমাদের সকলের নজর, আপনাদেরও নজর আছে। তো এটুকু বলবো যে 297টি পদের জন্য 3233 জন ক্যান্ডিডেটকে ডাকা হয়েছিল ইন্টারভিউতে, কিন্তু সকলে কিন্তু ইন্টারভিউতে হাজির হয়নি, কারণ ইতিমধ্যে অনেকেই অনেক কাজে নিজেদেরকে যুক্ত করে নিয়েছে। তো সুতরাং সমস্ত ক্যান্ডিডেট কিন্তু হাজির হয়নি। এর পাশাপাশি বলে রাখি, অনেকেই প্রশ্ন করেছেন যে ক্যাটাগরি ওয়াইজ, মিডিয়াম ওয়াইজ আলাদা লিস্ট হবে কি না। হ্যাঁ, অবশ্যই। এবার ক্যাটাগরিটা যেটা আমরা দেখতে পেয়েছি রেজাল্ট বার হওয়ার পর, সেটি হচ্ছে জেনারেল ক্যাটাগরি এবং তার মধ্যে বিভেদ আছে মেল আর ফিমেল। তো এই ক্যাটাগরির অনুযায়ী কিন্তু আমাদের লিস্ট বার হবে, সেইভাবে কিন্তু আমাদের ডাকা হয়েছিল ইন্টারভিউতে। আপনারা দেখে নেবেন যে এতজন পুরুষ পাশ করেছে, এতজনকে ডাকা হয়েছে। ঠিক একই জেলায় আবার মহিলাদের লিস্ট দিয়েছে, কতজন পাশ করেছে, কতজনকে ডাকা হয়েছে। তো এইভাবে কিন্তু আমাদেরকে ইন্টারভিউতে ডেকেছে, অর্থাৎ কতজন সাকসেস হয়েছে মহিলা ক্যান্ডিডেট এবং পুরুষ ক্যান্ডিডেট তাদেরকে ডেকেছেন, কটি শূন্যপদ আছে জেলা ওয়াইজ সেটা কিন্তু ভালোভাবে বর্ণনা করা রয়েছে। তো এবার আমরা দেখে নেব সরাসরি ওয়েবসাইটে গিয়ে সেখানে কি কি আপডেট উঠে এসেছে এবং এর পাশাপাশি যারা মাদ্রাসা সার্ভিস কমিশনের শিক্ষকের চাকরির পরীক্ষা দিয়ে বসে আছেন, অর্থাৎ 7 SLST, আমরা যারা 9, 10, 11, 12 এবং আপার প্রাইমারি পরীক্ষা দিয়ে বসে আছেন, তাদের রেজাল্ট কবে বার হবে তার বিস্তারিত আপডেট কিন্তু আজকের আমরা ভিডিওতে দেখে নেব। তো চলুন আমরা দেখে নিই। তো দেখুন, আমরা সরাসরি চলে যাব একদম মাদ্রাসা সার্ভিস কমিশনের ওয়েবসাইটে, WBMSC লিখে আমরা গুগলে সার্চ করুন, সঙ্গে সঙ্গে কিন্তু আমরা ওয়েবসাইটে চলে যাবো। ওয়েবসাইটে যাওয়ার পরে নতুন আমরা উইন্ডোজ খুলে যাবে। এতে উইন্ডোজ আমরা দেখতে পাচ্ছি, দেখুন West Bengal Madrasa Service Commission। তো সেই কমিশনের 13/9/2024 লাস্ট নোটিশ ছিল, টোটাল ইন্টারভিউতে পাস মার্কস থাকবে, কতজনের ক্যান্ডিডেট ফাঁকা রয়েছে শূন্যপদ 1/1/2011 সাল অনুযায়ী এবং কতজনকে ডাকা হচ্ছে সেই নোটিশ। এবং বাঁ দিকে দেখুন ফার্স্ট SLST NT group D, তো সেই নোটিশ আমরা দেখতে পাচ্ছি। এছাড়া আর কোনো কিন্তু নোটিফিকেশান এর মধ্যে প্রকাশ করেনি। তো যেটি আমাদের দেখার বিষয়, কাল এবং পরশু 30 তারিখে লাস্ট ডেট ছিল, তো লাস্ট ডেট তো কমপ্লিট হয়ে গেল। এবার আমাদের 1, 2, 3 এই 3 দিনের মধ্যে কিন্তু টোটাল তার ফাইনাল মেরিট লিস্ট কিন্তু প্রকাশিত হয়ে যাবে। অর্থাৎ ফাইনাল মেরিট লিস্ট যারা সরাসরি চাকরি পাচ্ছেন সেই লিস্ট প্রকাশিত হবে এবং কাউন্সেলিং আমাদের কবে হবে সেটা কিন্তু জানিয়ে দেওয়া হবে। তো নির্ধারিত 1, 2, 3 এই তারিখের মধ্যে আমরা আশা করি নতুন নোটিফিকেশান আমরা পাবো, কারণ madrasa service commission দ্রুতই কিন্তু নিয়োগ পরীক্ষা সম্পূর্ণ করবে। এই জন্য কিন্তু দ্রুত নিয়োগ পরীক্ষা সম্পূর্ণ করার জন্য ইতিমধ্যেই সমস্ত কার্যাবলী প্রায় মিটে ফেলেছে, অর্থাৎ ইন্টারভিউটাই বাকি ছিল এবং রেজাল্ট বার করার কথা বাকি ছিল, সেটা কিন্তু করার পরে ইন্টারভিউ নিয়েছে। এবার হচ্ছে ফাইনাল টোটাল কতজন ক্যান্ডিডেট সাকসেসফুল হচ্ছে এবং চাকরিতে জয়েন করছে সেই দিকে আমাদের নজর থাকবে। তো ফাইনাল কারা কারা চান্স পাচ্ছেন সেই রেজাল্ট কিন্তু বার হবে। এর পাশাপাশি এবারে আমরা দেখে নেব আর কি কি আপডেট উঠে আসে। তো আমরা দেখে নেব টিচার্স নিয়োগ হয়েছিল মাদ্রাসা সার্ভিস কমিশনের 7 SLST। তো মেন এক্সামিনেশনের যে সমস্ত অ্যান্সার শিট নিয়ে অনেকেই আবেদন করেছিলেন, তার উত্তরে আবার ফাইনাল অ্যান্সার শিট বার হয়েছিল। এর পাশাপাশি ফাইনাল অ্যান্সার শিট যদি কেউ নতুন করে অবজেকশন করতে চায়, তো সেই অবজেকশনের নোটিশ আমরা কিন্তু ক্লিক করছি। তো দেখুন ডেট দেওয়া হয়েছিল ফাইনাল অবজেকশনের ডেট 25/5/2024-তে 6 PM to 8/6/2024। তো এরকম ডেট দেওয়া হয়েছিল এবং যারা ফাইনাল অ্যান্সারকে অবজেকশন করবে তারা 1000 টাকা করে কিন্তু ফিস দিতে হবে। তো এই হচ্ছে বিষয়। তারপরে কিন্তু আর শিক্ষক নিয়োগের কোনো নোটিফিকেশান আসেনি। তো এবার যেহেতু মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি পরীক্ষা হয়ে গেছে, ইন্টারভিউ পর্ব শেষ, এবার নিয়োগ পরীক্ষা সম্পন্ন হবে। এর পাশাপাশি সমস্তভাবে কিন্তু যত শিক্ষক শিক্ষিকা নিয়োগ বাকি আছে 9, 10, 11, 12 তাদের রেজাল্ট কিন্তু বার হবে। তো এখানে দেখুন 9, 10, 11, 12 আমি যে কোনো একটা সাবজেক্টে ক্লিক করব। ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের সামনে ডাউনলোড অপশন আসবে। আসার পরে কিন্তু আপনারা অ্যান্সার শিট বা অ্যান্সারকে দেখতে পাবেন। আপনারা যে সমস্ত পরীক্ষা দিয়েছিলেন যে সাবজেক্টের, এখানে বিভিন্ন রকম সাবজেক্ট কিন্তু রয়েছে। তো সেই সাবজেক্টগুলো ক্লিক করলে কিন্তু আপনারা অ্যান্সারকে দেখতে পাবেন, ফাইনাল অ্যান্সারকে, এবং নিজেরা বুঝতে পারবেন কতটা অ্যান্সার আমাদের সঠিক হচ্ছে। তো মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি নিয়োগ পরীক্ষার পুরো প্রসেসটাই আশা করা যায় এই সপ্তাহে শেষ হয়ে যাবে। যদি হয়ে যায় তাহলে কিন্তু পুজোর আগে আপনাদেরও কিন্তু একটি মেরিট লিস্ট প্রকাশ হওয়ার চান্স আছে, অর্থাৎ ফাইনাল মেরিট লিস্ট কতজন চান্স পাচ্ছেন।
নতুবা ঠিক পুজোর মাসেই যদিও রেজাল্ট বার হয়, নিয়োগ হবে পুজোর পরে। তো সেদিকে আমাদের সকলের নজর থাকবে। আমরা যারা চ্যানেলটি নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করেন, বন্ধু বান্ধব শেয়ার করবেন। মাদ্রাসা সার্ভিস কমিশনের যাবতীয় আপডেট কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের কোনো বক্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই হচ্ছে আপনারা পরপর কীভাবে দেখে নেবেন সেই লিস্টটা আমি প্রোভাইড করেছি। আমরা কীভাবে নোটিশ দেখবেন, নোটিশে ক্লিক করার পর নিচের দিকে চলে আসার পরে আপনার ফাইনাল মেরিট লিস্টটা দেখতে পাবেন।